এই আন্দোলন হবে। আসলে এটা কোনো আন্দোলন হতে পারে না। প্রক্টর স্যার সে তার নিরাপত্তা নিরাপত্তা প্রশাসনের যে ব্যর্থতার দায়, অবহেলার দায় সে কখনোই এড়াতে পারে না। এই জায়গায় সে কোনো ধরনের তার এই যে ব্যর্থতা সে কোনো মতে স্বীকার না করে সে উল্টো বাইল আবার আমাদেরকে আন্দোলনকে বানচাল করে দিয়ে আমাদের আন্দোলনকে থামাই দেওয়ার এক অপচেষ্টা করতেছে। কেন? আপনারা কি আপনারা আমাদেরকে চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছেন, হুমকি হিসেবে নিচ্ছেন? কেন? আমরা আপনাদের স্টুডেন্ট, আপনারা বলেন বড় বড় গলায়, আপনারা দাবি দাবি বলেন যে আসো দাবি নিয়ে, আরও দাবি নিয়ে আসো। কত দাবি দেবো আপনাদের, কত দাবি দেবো? আপনারা সিসি ক্যামেরা নিশ্চিত করতে পারেন না যেখানে, সেখানে আপনারা দাবি দাবি চাচ্ছেন প্রতিদিন নিয়ত। কার কাছে দাবি দেবো? আপনাদের কাছে দাবি দেবো কিসের জন্য? আপনাদের থেকে দাবি দেওয়ার থেকে দাবি কোট করে আমরা ওই মেইন গেটে কোনো দোকানে দিয়ে আসলেও সেখানে অন্তত আলোচনা হবে যে দাবি দাবি উঠছে। আপনারা তো দাবি নিয়ে কোনো পর্যালোচনাও করেন না যে আমরা দাবি এই কটা আমরা দাবি করেছি। তো আমরা এই বিষয়টা আমরা খুবই তীব্র নিন্দা জানাচ্ছি যে যদি কোনো প্রশাসনিকভাবে কোনো চাপ দেওয়া হয় আমাদের শিক্ষার্থীদের উপরে, তাহলে আমরা পরবর্তী আমরণ অনশনে আমরা যাইতে বাধ্য হব। আমরা এখানে আমরা দাবি ফ্যামিলিকে অতি দ্রুত সময়ের মধ্যে প্রশাসন ঘোষণা করতে হবে কখন ক্ষতিপূরণ যেতেছে এবং এবং দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু তদন্ত এবং দায়িত্ব দায়িত্ব অবহেলার কারণে।
স্যার, প্রশ্ন আর প্রশ্ন হচ্ছে, আপনি ওখানে উপস্থিত ছিলেন কি না ওই প্রক্টর অফিসে ওখানে আলোচনা হয়েছিল, রেজাউল করি রেজাউল ইসলাম নামে আমরা দেখেছি, যে কেন এরকম হয়েছিল, আপনি ওখানে আপত্তি করছিলেন কিনা আলোচনার সময়?
দেখেন, ওখানে মূলত স্যার আমাকে ডাকছে এবং অনেক আমাদের স্যাররা ছিল ওখানে, বলছে একটা আলোচনা, এইভাবে একটা ইতে সই দেওয়া হয়েছে, এত সই দিয়েছে। আমি সে ওখানে কোনো বিবৃতি কোনো স্পষ্ট কোনো লেখা নাই যেখানে আমরা আন্দোলন বন্ধ করছি। আমরা আমাদের জায়গায় স্ট্রং আছি। আমরা আমাদের স্বাধীনতা বিচার না পেলে এবং আমাদের এই যে আমাদের আজকে যে কোড অ্যান্ড কোড আমরা যেটা বলেছি সাজিদের ফ্যামিলিকে ক্ষতিপূরণ এবং প্রশাসনের অবহেলার জন্য তাদের দ্রুত ক্ষমা চাওয়া, আমরা এটা যদি তারা এই দ্রুত সময়ের মধ্যে না দেয়, চব্বিশ ঘন্টার মধ্যে না দেয়, আমরা পরবর্তী আমরণ অনশন কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব।